আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, কে কোন জেলা থেকে আমাদের সাথে আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আজকে আমি অবস্থান করছি নাঙ্গলবাদ বাজারে। তার নাঙ্গলবাদ বাজারে আজকের বাজারে পেঁয়াজের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। দর্শক, আজকে 26শে ডিসেম্বর 2024 সাল। এদিকে ব্যবসায়ী এবং কৃষকদের কি অবস্থা সেটাও আমরা জানিয়ে দেবো। আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আমাদের মাঝে আছে যে কৃষক এবং ব্যবসায়ী, তারা আছেন। এই যে এখানেও কিন্তু একজন কৃষক আছেন, তার সাথে আমরা কথা বলবো। সে কিন্তু এই যে পেঁয়াজ নিয়ে আসছে, তার কেমন দাম পাচ্ছে সে, এত সুন্দর পেঁয়াজ, সেটা আমরা জানবো। আর এই যে এখানে আছে সবাই হচ্ছে কৃষক। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আপনারা তো কৃষক, এখন আপনাদের কি অবস্থা?
কৃষক। হ্যাঁ, আমাদের এই পেঁয়াজ বাজারে নিয়ে এসে বেচতে পারতেছি না।
ভালো নেই ভাই, ভালো নেই, দাম নেই, দাম নেই।
জি জি, এখন
হ্যাঁ,
মাঠে মারা যাচ্ছি ভাই, দাম নেই।
জি জি, দাম পাচ্ছেন না,
যে টাকায় মানে লাগাইছি তার অর্ধেকও আসতেছে না।
সে টাকা পাচ্ছে না।
অর্ধেকও আসতেছে না।
না না ভাই,
তা সারের দাম তো বেশি, সারের দাম বেশি না?
হ্যাঁ
সারের দাম অতিরিক্ত বেশি, কিন্তু আমরা পেঁয়াজ উৎপাদন করতেছি, আমাদের লস হয়ে যাচ্ছে, প্রচুর পরিমাণ লস।
লস। ইন্ডিয়ার পেঁয়াজ কি আসার দরকার আছে?
ইন্ডিয়ার পেঁয়াজ না না দরকার নাই।
ইন্ডিয়ার তাহলে বয়কট, ইন্ডিয়া বয়কট, ইন্ডিয়া দরকার নাই।
না না, হ্যাঁ, না না না, ইন্ডিয়া না হলে আমরা বাঁচবো এখানে, বাঁচবো বাঁচবো।
ইন্ডিয়া না আসলে আপনি একটু বাঁচবেন। তা এই যে আরেকজন কৃষক আছে, আসসালামু আলাইকুম ভাই। তাই আপনি তো কৃষক, তাই ইন্ডিয়ার পেঁয়াজ কি দরকার আছে?
ওয়ালাইকুম আসসালাম। জি, ইন্ডিয়ার কোনো দরকার নেই আমাদের।
ইন্ডিয়ার পেঁয়াজ কোনো দরকার নাই। ইন্ডিয়ার পেঁয়াজ না আসলে আপনি একটু বাঁচবেন না।
হ্যাঁ, বাঁচবো তো। আমাদের দেশে যখন পেঁয়াজ থাকে না তখন চুক্তি করতে পারে না সরকার, যখন থাকে তখন চুক্তি করে বসে থাকে।
জি জি
এখন তো আমাদের পেঁয়াজ আছেই ভরপুর, তা আমাদের বাইরের দেশে পেঁয়াজ দরকার নেই এখন।
জি জি। আর নাঙ্গলবাদ হাটে তো আমরা দেখতে পাচ্ছি নতুন পেঁয়াজের অনেক আমদানি দেখতে পাচ্ছেন। এখানেও যারা আছে, কাকা আপনি তো কৃষক,
হ্যাঁ, কৃষক।
আপনাদের কি অবস্থা?
আর ভাই, আমার এই যে ভারতের তো এসেই তো শেষ করে ফেলতেছে।
জি জি
আমরা 12,000 করে পেঁয়াজ লাগাইছি, 12,000, এখন বেচতেছে 800,
জি জি, এখন 800 টাকা মন, এত দাম কমে গিয়েছে।
800 টাকা মন। তাহলে কি চাষি বাঁচবে?
দর্শক, দাম কিন্তু অনেক কমে গিয়েছে এখানে। কাকা আপনি কি ব্যবসায়ী নাকি? ব্যবসায়ী, আপনারাও তো একবার শেষ।
এই একবারে মানে 1 লাখ টাকার মাল পাবে 60,000 ভাই,
আপনারা কিনতেছেন বেশি করে, বেশি দাম দিয়ে, কিন্তু ঢাকাতে গিয়ে বিক্রি করতেছেন কম কম দিয়ে।
কম দামে, অর্ধেক টাকা নাই, একতলা নেই।
তা আমার চোখের সামনে একজন ব্যবসায়ী 6 লক্ষ টাকা দুই দিনে লস গেছে, দুই দিনে 6 লক্ষ টাকা লস গিয়েছে। তা আপনারা তো অনেক সমস্যায় আছেন।
হ্যাঁ হ্যাঁ, খালি সমস্যা নেই, বিষয় মাল কিনে নে মুকামে মাল বিক্রি করতে পারতেছি না, একেবারে দাম কম হয়।
তা জি জি, মুকামি মাল বিক্রি করতে পারতেছেন না। তা দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু কৃষক এবং ব্যবসায়ীরা অনেক সমস্যার মধ্যেই আছে। তা বর্তমানে যে পেঁয়াজটা, এই পেঁয়াজের দাম কেমন সেটা আমরা একটু জানবো। এই যে এখানে কিন্তু নতুন পেঁয়াজ, এই যে কত সুন্দর পেঁয়াজ দর্শক দেখতে পাচ্ছেন। ভাই, আজকে এটা কত করে যাচ্ছে?
1200 টাকা বলতেছে। 1200 টাকা হচ্ছে মন বলতেছে।
জি জি,
তা 1200 টাকা মনে হলে তো আপনাদের পোষাচ্ছে না।
30 টাকা কেজি, 30 টাকা কেজি।
এক এক শতকে প্রায় 4000 টাকা খরচ হয়ে গেছে, তাহলে 1200 টাকা মন বেচলে আমাদের পোষায় কিভাবে?
জি জি, একবারে পোষাচ্ছে না।
এক ভাই মুরগাটা লাগাচ্ছে।
তা প্রতি ভুঁইয়ে 50,000 টাকা লস যাচ্ছে। তারপর আমরা ওই পাশে আরো যে পেঁয়াজ আছে সেগুলো একটু দেখিয়ে দেবো। আর সারের দামটাও কিন্তু কমাতে হবে। এই পাশেও কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এখানে পেঁয়াজ আছে, এগুলো কিন্তু সবই হচ্ছে নতুন পেঁয়াজ। আমাদের যে ব্যাপারী ভাই কিন্তু কিনতে আসছে। আসসালামু আলাইকুম ভাইজান, এই যে পেঁয়াজ কিনতেছেন আপনারা তো ধরা খাচ্ছেন, এই পেঁয়াজ কিনে আবার বেশি দামে কেনেন, কম দামে বিক্রি করতেছেন।
ওয়ালাইকুম আসসালাম। জি, বেশি না, বাজার দেওয়ারে
না না, যে দামে কিনতেছেন তারপরে তো আবার কমে বিক্রি করতে হয়, একবারে তো স্থিতিশীল নাই।
আমদানি বেশি। আরে
জি জি জি। তো এই যে এখানে কিন্তু আমরা নতুন পেঁয়াজ দেখতে পাচ্ছি। ভাইজান কত করে যাচ্ছে এটা?
1200 1300।
1200 1300 করে যাচ্ছে। তাই এত দাম কম, এত দাম কম, দাম তো অনেক কমে গিয়েছে। পুরাতন পেঁয়াজ কি আছে আর?
না,
পুরাতন পেঁয়াজ নেই। তা এই যে আমরা দেখতে পাচ্ছি, এই যে এখানে হচ্ছে আমরা পেঁয়াজ দেখতে পাচ্ছি কত সুন্দর এই পেঁয়াজ গুলা। কাকা, এই পেঁয়াজ কোথা থেকে নিয়ে আসছেন?
এ নলখোলাতে আসলাম।
নলগোলা থেকে। কত দাম যাচ্ছে এটার?
এ 1300 1300 1250।
1200 1300 করে যাচ্ছে। তাই এই দামে তো আপনাদের পোষাচ্ছে না, এই দামে পোষাচ্ছে না।
না না না,
কত হলে পোষাবে?
আপাতত নিচে 3000।
4000
3000 হইলে ভালো হয়, 3000 হইলে একটু ভালো হয়। দর্শক, এখানেও কিন্তু এই যে পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, এই যে কত সুন্দর তা দেখতে পাচ্ছেন। এই পেঁয়াজ গুলোর দাম কিন্তু কম যাচ্ছে।
এই এতদিন কি 3000 হবে?
এখন কত দাম হবে এটা তো আমরা বলতে পারি না, এটা তো আমরা বলতে পারি না দাম কত হবে।
আপনি
হবে।
তা এখন সার ওষুধের দাম কি কমার?
ভাই মূল বিষয়টা হচ্ছে যে কৃষক এত লাগাবে কেন, এত লাগাবে কেন?
জি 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 জি
10,000 টাকায় পেঁয়াজ কিনে যদি 3,000 কে বেচতে হয়, এই 1500 করে বেচতে হয়, বুঝেছেন?
জি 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 জি
গম বুনুক, মুসুরি বুনুক, অন্যান্য খ্যাত করুক, সারা বাংলাদেশে পেঁয়াজ খেপেছে।
জি জি।
কৃষক একটু মায়ের খাওয়ার দরকার আছে আমি মনে করি।
যে লোক আছে সেই লোকও 3 বিঘে লাগাচ্ছে,
আপনি কৃষক নাকি ব্যাপারী?
আমি কৃষকই ভাই,
আপনিও কৃষক?
যে লোকও 3 বিঘে লাগাচ্ছে,
হ্যাঁ, মায়ের একটু লসের দরকার আছে।
আপনিও 3 বিঘে লাগাইছেন, এই ক্ষোভে বলতেছেন।
উঠিয়ে দিতে লাগাচ্ছে
আমি কমে লাগাচ্ছি, আমি কম লাগাচ্ছি, আমি জানি যে আমি লাগাচ্ছি অনেক বেশি,
জি জি। আরেকটা বিষয়, সার ওষুধের দাম কি কম হওয়ার দরকার আছে?
না, বাড়ার দরকার।
অবশ্যই দরকার ছিল।
হ্যাঁ
সার ওই যে বাংলা ডিএপি 2500 হয়েছে না, ওই 4900 হলে ঠিক হবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো কৃষক বাঁচবে না।
কৃষক মরে মরতে যাক, তাতে কি কারো যায় আসে নাকি?
না কৃষক বাঁচবে, কৃষক করে যাবে, কৃষক এই জায়গায় থাকে।
এখন এই জিনিসটা দেখার মতো কেউ নেই।
কৃষক মরে যাক, কৃষকের কথা বলা ছাগলের কানে দেওয়া সমান কথা।
জি জি
কৃষকের কথা বাংলাদেশের কেউ শোনে না, এর আন্দোলনও কেউ করতে দেয় না, ঠিক আছে?
জি জি। তা দর্শক আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন।
তা নাহলে পেঁয়াজ বাইরের থেকে আনবে কেন? পেঁয়াজ বাইরের থেকে আনবে কেন?
জি জি জি, বাইরের পেঁয়াজ তো কোনো দরকার নেই।
আইনে বাংলাদেশ, তাহলে বাইরের পেঁয়াজ আইনে কৃষকের
বাইরের পেঁয়াজ কোনো দরকার নাই। এই যে বাইরের পেঁয়াজ এসে তো বর্তমানে দাম কমে গিয়েছে, বর্তমান দাম কমে গিয়েছে।
কমে গেছে। জি।
তা দর্শক, বর্তমানে কিন্তু দেখতে পাচ্ছেন নাঙ্গলবাদ হাটে কিন্তু এদিক দিয়ে অনেক পেঁয়াজ এসেছে। আর এই যে আমাদের মাঝেও কিন্তু আছে ব্যাপারী সাহেব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, এই যে বর্তমানে যে আপনারা পেঁয়াজ কিনতেছেন, চলে যাচ্ছেন, লস হচ্ছে, যদি স্থিতিশীল থাকে তাহলে তো একটু ভালো হয়। আর আমি দেখেছি আমার চোখের সামনে তো আপনি 2 দিনে 6 লক্ষ টাকা লস গিয়েছে।
স্থিতিশীল থাকলে ভালো হয়, মানে এখন তো পড়া মৌসুম, নতুন পেঁয়াজ উঠতেছে কৃষকের।
জি জি
এখন যদি বাইরের দেশ থেকে পেঁয়াজ আমদানি না করা হয় তাহলে কৃষক ন্যায্য মূল্য পাবে এবং কৃষকের যে কস্ট খরচ হয়েছে সেই টাকাটা কিছু উঠবে।
জি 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 একটু উঠবে।
তো সরকারের কৃষকের দিকে বিবেচনা করে বহির্বিশ্ব থেকে পেঁয়াজ আমদানি না করাই ভালো।
জি জি জি
দেখা যাচ্ছে 1-2 মাস আমদানি না করলে কৃষকের এই টাকাটা উঠে যাবে,
40,000 লস।
একটু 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 ভালো হয়, দেশ বাঁচবে।
বাঁচবে। তাতে কৃষক বাঁচলে দেশ বাঁচবে।
আসসালামু আলাইকুম। তাহলে আপনি তো ব্যাপারী, এখন এই যে আমরা দেখতে পাচ্ছি দাম তো ধূপ করে উঠতেছে আবার নামতেছে।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ হ্যাঁ, ব্যাপারী। দাম নামাতে আমাদের কৃষকের প্রচন্ড ক্ষতি হচ্ছে, আমরা যারা ব্যবসায়ী আমাদেরও ক্ষতি হচ্ছে।
জি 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 জি
এই দেশে যদি এখন বাইরের মাল পর্যাপ্ত পরিমাণ আসে তাহলে এদেশের চাষি বাঁচবে না, মাল বিক্রি করতে পারবে না।
জি জি এই যে এখানে যে দাম দিয়ে কিনতেছেন সেই দাম দিয়ে তো আবার হচ্ছে ঢাকাতেও একই দাম যাচ্ছে, আবার এর চেয়ে কমেও যাচ্ছে।
এখানেও যে দাম, ঢাকাতেও সে দাম, বরঞ্চ তার চাইতে ঢাকায় আরো কম হচ্ছে এখানকার চাইতে।
জি জি এখন আমরা দেখতে পাচ্ছি সুখ সাগর পেঁয়াজ তো ঢাকাতে 20 টাকা 25 টাকা বিক্রি হচ্ছে।
এই হ্যাঁ ঠিকই ঠিকই আছে।
তাই এরকম যদি দাম যায় তাহলে কৃষকরা বাঁচবে না।
বিপদ, কৃষক তো বাঁচবেই না।
জি জি
আবার সরকারকে বলেন যে বাইরের রাষ্ট্রের মাল এখন আনতে নিষেধ করেন, তা নাহলে পরে দেশ একবার অচল হয়ে যাবে, কৃষক বাঁচবে না, মারা যাবে।
জি জি আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে নাঙ্গলবাদ বাজারে পেঁয়াজের দামটা কেমন ছিল। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।